বান্দা এবং আপনার মাঝখানে কোনো মাধ্যম রাখা যাবে না। বান্দার কানেকশন হবে আল্লাহর সাথে সরাসরি, ডাইরেক্ট। আপনার এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, কোনো মাধ্যম নেই, কোনো ওসিলা নেই, কোনো ব্যক্তি চলবে না। আপনি ডাইরেক্ট দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে। তার নাম ধরে ধরে দোয়া করবেন, ইয়া রহমান, আপনি দয়াময়, আপনি আমার প্রতি দয়া করেন। ইয়া রহিম, আপনি অতি দয়ালু, আপনি আমার গুনাহকে ক্ষমা করেন, আপনি আমাকে মাফ করে দিন। এইভাবে আল্লাহর গুণগত নামগুলো ধরে ধরে আল্লাহকে যখন ডাকবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। সুন্নাহর বিপরীতে দাঁড়িয়ে আছে বিদাত, যেটি পরিভাষায় নতুন আবিষ্কার। এই বেদাতকে পরিহার করতে হবে। এখন আল্লাহ সুবহানাহু তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য হচ্ছে সফলতার আলোক মিনার, যার চারপাশে আমাদেরকে প্রদক্ষিণ করতে হবে এবং এটাই মুক্তির একমাত্র আবাসস্থল, যার বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। পক্ষান্তরে তিনি সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের উদ্দেশ্যে। আর আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যই হচ্ছে ইবাদত। ইবাদত কি? আল্লাহ এবং তার রাসূলের যাবতীয় কথা এবং কর্মই হচ্ছে ইবাদত, যা পূর্ণতা পাবে দিনের সব কিছু পছন্দ সমূহ কর্ম সম্পাদন করার মাধ্যমে, যার পূর্ণতা দিতে হবে। শুধু মৌখিকভাবে বললে পূর্ণতা পাবে না, বরং কাজে তার প্রমাণ দিয়ে সেটার পূর্ণতা অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে আমার সুন্নত সমূহ বহির্ভূত কোনো কাজ করবে, লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল বলে গণ্য হবে। যেই আমল আল্লাহ রসুল করেন নাই, করতে বলে নাই, এমন আমল যদি কোনো বান্দা করে, সওয়াবের উদ্দেশ্যে করে, সেটা বেদাত বলে গণ্য হবে আর সেটা আল্লাহর কাছে প্রত্যাখ্যিত হবে। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পরে তোমাদের মাঝে যারা জীবিত থাকবে, অচিরেই তোমরা মানুষের মধ্যে বিভিন্ন মতানৈক্য দেখতে পাবে। তোমাদের জন্য তখন আদর্শ হেদায়েতপ্রাপ্ত খলিফা খলিফাদের আদর্শকে আঁকড়ে ধরতে হবে। তোমরা আঁকড়ে ধরবে রসুলের সুন্নাহকে মারিদ্দাত দিয়ে, আর দিনের ভেতরে নব্য আবিষ্কৃত কোনো বিষয়কে গুরুত্ব দেওয়া যাবে না। এইটা হচ্ছে শাবান মাস চলতেছে, রজব এবং শাবান, আগামীতে রমজান, তিনটি মাসকে কেন্দ্র করে এক শ্রেণীর ব্যক্তিবর্গ বিভিন্ন ধরনের আমল এবং শবে বরাত কেন্দ্রিক, শবে মেরাজ কেন্দ্রিক, শবে কদর কেন্দ্রিক কিছু বেদাত বেদাতি আমল তারা পালন করে থাকে। তার অন্যতম একটি হচ্ছে শবে বরাত। শবে বরাত কেন্দ্রিক কিছু ভ্রান্ত ধারণা, যার অস্তিত্ব সহিহ হাদিস দ্বারা বর্ণিত, এই মর্মে আমরা কিছু কথা তুলে ধরব। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিপরীতে যে জিনিসটা দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে বেদাত। বেদাত ঘোরতর একটা অপরাধ, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা অপরাধ হিসেবে স্বীকৃত হয়েছে। জাবের রাত বিন আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার সময়, প্রত্যেক খুতবার সময় আল্লাহ এবং তার রাসূলের প্রশংসা করার পরে, হামদ ও সানা পড়ার পরে একটা শব্দ বলতেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সবচাইতে উত্তম বাণী হচ্ছে আল্লাহর কিতাব পবিত্র কোরআন। এরপরে তিনি বলতেন, আর শ্রেষ্ঠ হেদায়েত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত, আর নিকৃষ্টতম কাজ হচ্ছে শরীয়তে নতুন আবিষ্কৃত কোনো বস্তুসমূহ, আর প্রত্যেক নতুন বস্তুই হচ্ছে কুল্লু বিদাতিং দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, অকুল্লা দলালাতিং ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। কাজেই আল্লাহর নৈকট্য হাসিলের জন্য ধর্মের নামে যদি কোনো নতুন কোনো প্রথা চালু হয় যা শরীয়তের নির্দেশনা নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নাই, এমন গুণগত যে ভিত্তিহীন কোনো আমল, সেটাই হচ্ছে বেদাতের অন্তর্ভুক্ত। বেদাতের পরিণাম বেদাতীদের সকল নেক আমল বাতিল হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমাদের শরীয়তে নতুন কোনো কিছু সৃষ্টি করবে যার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অনুমোদন নেই, তা প্রত্যাখ্যাত। এই বেদাত হতে পারে চার ধরনের: আকীদাগত বেদাত, শব্দগত বেদাত, কর্মগত বেদাত, বৈষয়িক বেদাত। তাহলে বিশ্বাসগত বেদাত যেগুলো আছে, যেমন আমাদের মধ্যে প্রচলিত একটা ধারণা তৈরি করে দিয়েছে যে ওলি আল্লাহরা মরে না, এরা কবরে জীবিত। এইটা বিশ্বাসগত বেদাত আমাদের ভেতরে ঢোকানো হয়েছে। যারা বুজুর্গানে দিন ছিল, যারা একটু ভালো ব্যক্তি ছিল, হয়তোবা তাদের জীবনে তারা কিছু ভালো আমল করেছে, কিন্তু তাদের ইন্তেকালের পর তাদের অনুসারীরা তাদেরকে এত মর্যাদার আসীনে উন্নীত করেছেন যে তাদের কবরকে তারা চতুর্দিক থেকে বেষ্টন করে দিয়ে উঁচু করে লাইটিং আলোকসজ্জা করে দরবার মাজারে পরিণত করেছে। এবং তারা কবরের গায়ে বিভিন্ন কোরআনের আয়াতের দলিলকে বিকৃতি করে তারা প্রচার করেছে তাদের মুরিদদের কাছে যে ওলি আল্লাহরা মরে না। এই যে একটা ভ্রান্ত কথা ছড়িয়ে দিল এবং ছড়ালো যে তারা গায়েব জানে। গায়েব মানে আগাম খবর। তো আগাম খবর কি মানুষের পক্ষে জানা সম্ভব? এটা জানে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অদৃশ্যের জ্ঞান যারা জানে তারাই হচ্ছে গায়েবের অধিকারী। গায়েবের অধিকারী অর্থাৎ অদৃশ্য কোনো কিছু হবে, এখন আগামীকাল কি হবে আমি জানি না, এখন জুমার সালাতের পরে কি হবে আমার জানা নেই, আমার তকদিরে কি আছে আমার জানা নেই, আগামী দিনে আমার জন্য কি ঘটবে ঘটবে না এটা আমার জানা নেই। এইটা হচ্ছে গায়েব, এইটা জানে একমাত্র আল্লাহ। কোনো মানুষের পক্ষে, এমনকি নবী রাসূলগণের পক্ষেও এটা জানা সম্ভব নয়, যতটুকু তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। কাজেই যদি কোনো ব্যক্তি, কোনো মুরিদানরা বলে যে তাদের পীরেরা গায়েব জানে, তারা অদৃশ্যের ক্ষমতা জানে, তাহলে নিঃসন্দেহে তারা আকীদাগত বেদাত করতেছে, তারা ইসলাম থেকে খারিজ হবে, মুরদাদ। যেমন অলিয়া উলিয়ারা মরে না, নবী রাসূলগণ ইন্তেকাল করেছেন অথচ তারা মরে না, তাদের পীর মরে না, তাদের পীরেরা কবরে জিন্দা আছে। এই ধরনের ভ্রান্ত কথা, এগুলোর থেকে বেঁচে থাকতে হবে। এরপরে মানুষ, কোনো ব্যক্তি মানুষের মঙ্গল অমঙ্গল করার ক্ষমতা রাখে না। কোনো যত বড় বুজুর্গানে দিন হোক, যত বড় আবেদ ব্যক্তি হোক, যত বড় হুজুর হোক, কেউ কারো অমঙ্গল মঙ্গল করার ক্ষমতা রাখে না। একজন গাউসুল আজমের নেতৃত্বে মৃত আউলিয়াদের গায়েবী সাম্রাজ্য পরিচালিত হচ্ছে। পীর ছাড়া মুক্তি নেই, চার মাযহাব মানা ফরজ, এই ধরনের কথা সমাজে প্রচলিত আছে। এক ধরনের ভ্রান্ত হুজুর তারা প্রচার করতেছে চার মাযহাবের যে কোনো একটি মাযহাব মানা ফরজ। এগুলো হচ্ছে আকীদাগত বেদাত, বিশ্বাসগত বেদাত। পীর ছাড়া মুক্তি নেই, পীর যার নেই তার পীর শয়তান, এই ধরনের কথা সমাজে এবং ব্যক্তিদের মাঝে, মুসলমানদের মাঝে ভ্রান্তি কথা ছড়িয়ে দেওয়া আছে না না আছে? এই দেশের অধিকাংশ লোক বাংলাভাষী, তাদের কোরআন এবং সুন্নার জ্ঞান যখন কম এবং তাদের অন্তর হচ্ছে সরল মনা অন্তর, তারা ইসলামের কোনো কথা বললে তাদের আবেগ ভেসে ওঠে, তারা এটা যাচাই বাছাই ছাড়াই তারা এই যে সরল বাক্যগুলো তারা মেনে নিয়ে তারা ওটাই অন্তরে গেঁথে নিচ্ছে। কাজেই এই সমস্ত সরল মনা মুসলমানদেরকে ধোকা দিচ্ছে এক প্রকারের বেদাতি হুজুর, যারা বেদাতি কর্ম করে তাদের জীবন পরিচালনা করে, তারা ধোকা দিচ্ছে যে যাদের পীর নেই তার পীর হচ্ছে শয়তান। এই ধরনের কথা বলে তারা মানুষকে ধোকা দিয়ে তারা তাদের রমরমা ব্যবসা বাণিজ্য টিকিয়ে রেখেছে। কাজেই এই ধরনের কিছু এক ধরনের কিছু মিষ্টি হুজুরও আছে যারা আবার একটু বোঝে, বুঝেও না বোঝার ভান করে, বলে এটাও ঠিক ওটাও ঠিক। এরাও ওই আকীদাগত বেদাতের অন্তর্ভুক্ত। এটাও ঠিক ওটাও ঠিক, এটা কখনো হতে পারে না, যে কোনো একটা ঠিক হবে। এটা ঠিক ওটা ঠিক, এগুলো গাও বাঁচানো কথা, মানুষের মাঝে জনপ্রিয় হওয়ার কথা, যেন দুই দলের মানুষই আমাকে ভালোবাসে, এইরকম ভালোবাসা অর্জনের কথা। কারণ সহি সুন্নার কথা বলতে গেলে যে কোনো একটা ঠিক বলতে হবে। আর যখন একটা ঠিক বলবেন তখন এক পক্ষ, যেটা ভ্রান্তি পক্ষ, তারা আপনার উপরে আক্রোশ হবে, আক্রমণ করবে, নাখোশ থাকবে, আপনার উপরে বেজার থাকবে। কিন্তু যারা এই এই এটাও ঠিক ওটাও ঠিক, এই ধরনের কিছু হুজুর আছে বেদাতি, যারা এই ধরনের কথা বলে দুই দলের ভালোবাসা অর্জন করতে চায়, কৌশলে দুনিয়া এবং আখিরাত দুটোই ঠিক রাখতে চায়। তো দুনিয়া এবং আখিরাত দুইটা ঠিক রাখা একসাথে যাবে না। দুনিয়া অর্জন করতে গেলে আখিরাত ক্ষতিগ্রস্ত হবেই, এক নিশ্চিত হবে। আর আখিরাত অর্জন করতে গেলে দুনিয়া ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়া এবং আখিরাতের অবস্থান হচ্ছে দুই সতীনের মতো।
একজনকে খুশি করতে যাবেন, আরেকজন কি হবে? বেজার হবেই। ঠিক তেমনি আখিরাত এবং দুনিয়া হচ্ছে তাদের সম্পর্ক কয় দুই সতীনের মতো। আপনি যদি দুনিয়াকে খুশি করতে চান, আপনার আখিরাত অখুশি হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যখন আপনি দুনিয়াকে খুশি করতে যাবেন, তখন আখিরাত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কাজেই এটাও ঠিক ওটাও ঠিক, এই ধরনের ভ্রান্ত কথা যারা বলে তারা অবশ্যই আকীদাগত বেদাতের মধ্যে ডুবে আছে। দ্বিতীয় বেদাত হচ্ছে শব্দগত বেদাত। যেমন দোয়া করার সময় আমরা বলি বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দুই হাত মুখে দিয়ে চুম্বন করে সম্মিলিত মোনাজাত শেষ করে দিই। এগুলো হচ্ছে শব্দগত বেদাত। অমুকের ওসিলায় তুমি আমাকে ক্ষমা করো, অমুকার ওসিলায়, পীর সাহেবের ওসিলায় মুক্তি চাওয়া, কোনো বুজুর্গানের দিনের ওসিলায় মুক্তি চাওয়া, কোনো দরবারের ওসিলায় মুক্তি চাওয়া, এই যে এক শব্দগত বেদাত, এগুলো সব আস্তে আস্তে বেদাত এবং শিরকের পর্যায়ে নিয়ে চলে যায়। এবং আল্লাহ ব্যতীত কারো নামে জিকির করা যাবে না। কোনো আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত নবী রাসূলগণ কিংবা সাহাবীর নামেও জিকির করা যাবে না। জিকির করতে হবে একমাত্র কার নামে? আল্লাহর নামে। তাও আল্লাহর গুণবাচক নাম, সেগুলো দিয়ে জিকির করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু আল্লাহ, শুধু আল্লাহ, এই নামে জিকির করারও নিষেধ আছে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলার যে গুণগত নাম, বৈশিষ্ট্যগত যে নামগুলো আছে, এগুলো ধরে ধরে জিকির করতে হবে। একটা জিকির আছে এই দেশে ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহ, এর আগে পরে কিছু নাই। কেউ জিকির করতেছে হু হু, শুধু হু হু, কি বলে সে নিজেও জানে না। আরেক দল জিকির করতেছে আল্লাহ সুবহানাহু তাআলার কিন্তু গুণবাচক নাম ধরে, কিন্তু সাথে বাদ্যযন্ত্র আছে। যেমন গতকালকে সিরাজল মাস্টারের বাড়িতে হয়ে গেছে, অনেক মানুষ ভ্যান ভাড়া করে নিয়ে যা জিকির করে আসলো, ডুগি তবলা বাজিয়ে, ঢোল তবলা বাজিয়ে জিকির করে আসলো। এগুলো সব শব্দগত বেদাত। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত নবী রাসূলগণ, সাহাবীগণ কোনো ব্যক্তির নামে জিকির চলবে না। জিকির চলবে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার বৈশিষ্ট্যগত নাম দিয়ে। এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যখন কোনো ব্যক্তি দোয়া করবে, তখন আল্লাহ সুবহানাহু তাআলার গুণগত নামগুলো ধরে ধরে তাকে ডাকবে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল কারীম, এইভাবে আল্লাহর নাম ধরে ধরে ডাকবেন। আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার যে যতগুলো বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর গুণগত নাম ধরে তাকে ডাকা। অমুকের ওসিলা চাইবেন কেন, তমুকের ওসিলা চাইবেন কেন? কোনো অমুক তমুক আপনার উপকার করতে পারবে না। বান্দা এবং আল্লাহর মাঝ, বান্দা এবং আপনার মাঝখানে কোনো মাধ্যম রাখা যাবে না। বান্দার কানেকশন হবে আল্লাহর সাথে সরাসরি, ডাইরেক্ট। আপনার এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, কোনো মাধ্যম নেই, কোনো ওসিলা নেই, কোনো ব্যক্তি চলবে না। আপনি ডাইরেক্ট দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে। তার নাম ধরে ধরে দোয়া করবেন, ইয়া রহমান, আপনি দয়াময়, আপনি আমার প্রতি দয়া করেন। ইয়া রহিম, আপনি অতি দয়ালু, আপনি আমার গুনাহকে ক্ষমা করেন, আপনি আমাকে মাফ করে দিন। এইভাবে আল্লাহর গুণগত নামগুলো ধরে ধরে আল্লাহকে যখন ডাকবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। তাহলে আমাদেরকে শব্দগত বেদাত থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। এরপরে কর্মগত বেদাত।
কর্মগত বেদাত কি? কবরকে উঁচু করা, কবরকে অতি সাজসজ্জা করা, অতি আবেগে কবরকে চতুর্দিক থেকে ঘিরে টাইলস লাগিয়ে দিয়ে মরহুম অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে এত তারিখে এত সালে, এগুলো সব বেদাত। কবরস্থানে নাম প্লেট ব্যবহার করা, নেম প্লেট ব্যবহার করা, যে এমু অমুক ব্যক্তি অত তার পিতা অমুক, তার মাতা অমুক, অমুক তারিখে ইন্তেকাল করেছেন, এই সমস্ত নাম ব্যবহার করে কিনা, অনেক কবরস্থানে আছে কিন্তু কবরের সাথে ঝুলে দেওয়া আছে, এগুলো সব বিদাতের অন্তর্ভুক্ত। সারা মদিনাতে কোনো কবরের নেম প্লেট পাবেন না আপনি। সাহাবীদের কবর কোথায়, কার কবর আছে জানা নেই। তো সাহাবীদের চাইতে আমার বাপের কবর কি দামি নাকি? তো তাদের লাগে না, আমার আব্বার লাগে কেন? এগুলো আবেগ সমাজে প্রচলিত হয়ে গেছে। অতি টাকা পয়সা নষ্ট করে ব্যয়, এতিম মিসকিনের পথে খরচ করবে না দুই টাকা, ফকির মিসকিন ভিক্ষা চাইতে আসবে এক টাকাও দেবে না। কিন্তু বেদাতি কর্মের ক্ষেত্রে বেদাত করতে খুব মজা লাগে, বেদাতের ভেতরে খুব মজা আছে, কারণ বেদাতের ভেতরে আবেগ আছে, সুর আছে, খাওয়া দাওয়া আছে, জমায়েত আছে। এই জন্য বেদাতি আমলগুলো খুব মজা হয়, মিষ্টি হয়, আর এগুলো করতে ভালো লাগা কাজ করে। আর সুন্নাহ পালন করতে একটু কষ্ট হয়, সুন্নত পালন করতে কষ্ট হয়, বেদাতের মধ্যে মজা আছে, এই জন্য ওগুলো খুব মানুষ খুব দ্রুত গ্রহণ করে নেয়। তো কাজেই কবরকে উঁচু করা, কবরের নাম লেখা, টাইলস লাগানো, এগুলো কর্ম থেকে বিরত থাকতে হবে। জাস্ট এতটুকু হতে পারে একটা বিরাট কবরস্থান, গোষ্ঠীগত একটা কবরস্থান হেফাজতে রাখার জন্য মহিলারা তো এখন কবরস্থানে যাওয়ার মানে না, তারা কবরের মধ্যে হেঁটে এখন চলে যায়। এগুলো জায়গা থেকে হেফাজত করার জন্য হয়তো কবরস্থান আমরা ঘিরিয়ে ঘিরিয়ে নিতে পারি শুধুমাত্র কবরস্থানকে হেফাজত করার ক্ষেত্রে। কিন্তু অতি আবেগ দেখিয়ে টাইলস লাগানো, এককভাবে তার এখানে দশটা কবর আছে, একটা কবর আপনি একাই ঘিরে টাইলস টাইলস লেগে ফেলছেন, এগুলো সব বেদাত গুনাহের অন্তর্ভুক্ত। এই কর্মগত বেদাত থেকে বেঁচে থাকতে হবে। এরপরে কর্মগত বেদাতের ভেতরে যা রয়েছে, কবরকে উঁচু করা, যেমন স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে, শহীদ মিনার যেখানে স্কুল কলেজে খাম্বা তৈরি করে রাখা হয়েছে, কোথায় কে মারা গেছে তাদেরকে কেন্দ্র করে শহীদদের নামে এই ভালোবাসা প্রদর্শনের নাম দেখিয়ে, মিথ্যা প্ররোচনা দেখিয়ে এই শহীদদের নামে আপনার ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে এই যে অজ্ঞতা, ইসলামী জ্ঞান সম্পর্কে অজ্ঞতা থাকার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে খাম্বার ব্যবস্থা করে সেখানে স্মৃতিসৌধ তৈরি করে রাখা হয়েছে। তো এগুলো নির্মাণ করা, সেখানে গিলাফ চড়ানো, ফুল চড়ানো, সেখান থেকে পিঠ পিছন করে বের হওয়া, মাজারে সামন দিয়ে ঢোকা, পিঠ পেছন দিয়ে বের হওয়া, কবরস্থানকে শ্রদ্ধা সম্মানিত করা, এগুলো সব কর্মগত বেদাতের অন্তর্ভুক্ত। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তারপরে হচ্ছে বৈষয়িক কিছু বেদাত আছে, যেমন সুদের বদলে সুদ বন্ধ করার, সুদকে জায়েজ করার ক্ষেত্রে বিভিন্ন রকমের এনজিও প্রথা চালু করে রেখেছে, এগুলো নতুন আবিষ্কার এবং বৈষয়িক বেদাত হিসেবে গণ্য হবে। মেয়েদের পর্দার জায়গায় বেপর্দায় চলাচল করা, পুরুষের সাথে অবাধ মেলামেশা করা, এগুলো সব বৈষয়িক বেদাতের অন্তর্ভুক্ত ওলামা ইকরাম বলেছেন। বেদাত সুন্নাহকে হত্যা করে দেয়। যেখানে একটা নতুন কোনো আমল চালু হয় যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, এমন নব্য আবিষ্কৃত বেদাত একটা সুন্নতকে হত্যা করে ফেলে। কোনো কওম যখন তাদের দিনের মধ্যে কোনো বেদাত চালু করে তখন অতটুকু পরিমাণ সুন্নত সেখানে আল্লাহ ছিনিয়ে নেন, অতঃপর ওই পরিমাণ সুন্নত তাদের নিকট কিয়ামত পর্যন্ত আর ফিরে আসে না। কাজেই বেদাত ইসলামকে ধ্বংস করে দেয়। মদিনার মসজিদে একদল মুসল্লিকে গোলাকার হয়ে বসতে বসে হাতে রাখা কঙ্কর সমূহের মাধ্যমে গণনা করে একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ ও একশো বার সুবহানাল্লাহ একজন বক্তার সাথে সাথে পাঠ করার দৃশ্য দেখে জালিলুল কদর সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াইহকুম ইয়া উম্মাতা মুহাম্মাদিন মা আসরা হালাকতাকুম, নিপাত যাও হে মুহাম্মাদের উম্মতগণ, কত দ্রুত তোমাদের ধ্বংস এসে গেল। হাদিসটি বর্ণনা হয়েছেন দারেমির ভিতরে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মসজিদে নববীতে বসে একদল সাহাবী তারা ছোট ছোট পাথর নিয়ে, তারা একশোটি পাথর নিয়ে গণনা করতেছে, সুবহানাল্লাহ বলতেছে আর একটা করে পাথর সরিয়ে রাখতেছে। এখনকার যুগে যেরকম তসবিহ বের হয়েছে। তো যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে মসজিদে নববীর ভেতরে আল্লাহ রাসূলের ইন্তেকালই হলো বেশ কিছুদিন হলো, সাহাবীরা এখনো বেঁচে আছে, ঠিক সেই মুহূর্তেই সাহাবীদের মধ্যে বেদাত ঢুকে গেল যে তারা পাথর কঙ্কর নিয়ে এসে সুবহানাল্লাহ বলে আর একটা করে পাথর সরিয়ে রাখে একশো বার এরকম করে গণনা করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওয়ায়াহকুম ইয়া উম্মাতা মুহাম্মাদিন, উম্মতে মুহাম্মাদির হে নিপাত যাও, তোমাদের ধ্বংস হোক তোমাদের। তাহলে বেদাতি বেদাতি কর্মকে, অথচ তারাও সাহাবী ছিল, যিনি যারা ওই কঙ্কর গনতেছে, তাসবিহ গনতেছে পাথর দিয়ে, তারা কি সাহাবী ছিল না? তবুও তাদের প্রতি আরেক সাহাবীর কঠোরতা কত যে তোমাদের ধ্বংস অনিবার্য, তোমরা নিপাত যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই তোমরা বেদাত আবিষ্কার করে ফেললে যে তোমাদের পাথর দিয়ে তাসবিহ গণনা করতে হয়, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের হাতের এই রেখা, এই দাগগুলোতে তোমরা তাসবিহ গণনা করো, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এগুলো তোমাদের হাতের এই রেখাগুলোতে গণনা করো, আর তোমরা পাথর নিয়ে এসে ঢুকলে। আর এই যুগে এসে সেটা তসবিহ দানাতে কনভার্ট হয়ে গেছে। ঠিক সেই যুগের পাথর দানা আর এই যুগের তসবি দানা দুটোই একই অপরাধের শামিল, সুন্নাহকে হত্যা করছে। তাহলে যখন একজন ব্যক্তি তসবি দানা টিপবে ফরজ নামাজের পরেই তেত্রিশ, এবং তসবিগুলো ওইভাবেই তৈরি করা হয়েছে, তেত্রিশটা করে গুটি থাকে, এবং এই তেত্রিশটা গুটির মাঝখানে ছোট ছোট তিনটা গুটি আছে, আর একটা উপরের জায়গায় লম্বা টান টান করা একটা বড় গুটি আছে। তো তেত্রিশ বার শেষ করে আসবে। তো সেই যুগের সাহাবিরা যারা নব্য বেদাত আবিষ্কার করেছিল, কিছু সাহাবি যে তারা পাথর দানা দিয়ে তসবি টিপতেছিল, আর এই যুগের যখন সুতা দিয়ে গোল করে বানানো তসবি দানা, তারা হাতে, যারা তসবি দানা টেপে তারা কিন্তু হাতে গনে না, তো যারা সুন্নাপন্থী তারা অবশ্যই কোথায় গণনা করবে? হাতে। আর যারাই এই সুন্নাহ থেকে সরে যাবে তারা এই সুন্নাহকে হত্যা করে ফেলল। যারা তসবি টিপতেছে তারা হাতে গণনা করার যে সুন্নাহ, এটাকে কি করছে? গলা টিপে হত্যা করছে। আর এই সুন্নাহ তাদের ভেতর ফিরে আসবে না কিয়ামত পর্যন্ত, যদি তারা হেদায়েত না পায়। কাজেই আহলুল হাদিসরা সবসময় সুন্নাতের পাবন্দি করবে। আমাদের জামাতগুলো, মুহাম্মাদি জামাতগুলো অবশ্যই এই সমস্ত বেদাতকে পরিহার করবে এবং রসুলের সুন্নাহকে প্রাধান্য দিতে গিয়ে অবশ্যই তারা হাতে তসবি তেলাওয়াত কি করবে? গণনা করবে। এই সমস্ত বেদাতি কর্ম থেকে বিরত থাকতে হবে। বেদাতিরা জাহান্নামী। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওয়াল্লাহি ইয়া আবি আব্দুর রহমান মা আরদাদান ইল্লাল খাইর, আল্লাহর কসম হে আব্দুর রহমান, এর দ্বারা আমার নেকি ব্যতীত কিছুই আশা করিনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বহু নেকির প্রত্যাশী লোক আছে যারা তা কখনোই পায় না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন, একদল লোক রয়েছে যারা কোরআন পাঠ করে কিন্তু তাদের কণ্ঠনালী অতিক্রম করে না, অর্থাৎ তাদের হৃদয়ে দাগ কাটে না। আমর ইবনু সালামা বলেন, উক্ত হালাকায়ে জিকিরের অধিকাংশ লোককে আমরা দেখেছি পরবর্তীতে তারা খারিজিদের দলভুক্ত অন্তর্ভুক্ত হয়ে গেছে, এরা জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতি হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বেদাতীদেরকে ভালোবাসা নিষেধ, তারা অভিশপ্ত। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে বিকৃতি করে, বিভিন্ন রকমের বেদাত, রেশম রওয়াজ রওয়াজ তৈরি করেছে, তারা অভিশপ্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মদিনায় কোনো বেদাত করবে কিংবা বেদাতিকে আশ্রয় দিবে, তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মুসলমানের লানত তাদের উপরে। যারা বেদাতিদেরকে ভালোবাসবে এবং বেদাতিদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, তাদের কথাকে প্রচার করবে, তাদের উপর আল্লাহ এবং ফেরেশতা এবং রসুলগণের এবং সমস্ত মুসলমানের অভিশাপ, মুসলমানের অভিশাপ, লানত তাদের উপরে।